আচ্ছা, আজকে আমরা করব কয় দাগ অঙ্ক হামিম?
আজকে করব 4 নম্বরের চারের শেষ, পাঁচের ক।
চাইরের শেষ না? পাঁচ দাগ থেকে কি আপন?
জি স্যার।
আচ্ছা, তাহলে পাঁচের ক দাগ আছে কি দেখো, রুট ওভার ওয়াই কিউব এর থ্রি ভিত্তিক লগ নির্ণয় করো, এটা না?
জি স্যার। জি স্যার।
হুম।
জি স্যার।
তাহলে আমাদের এই জায়গায় বলছে থ্রি ভিত্তিক লগ নির্ণয় করতে, মানে ভিত্তি হবে কত? থ্রি।
3।
তাহলে লগ ভিত্তি বলছে কত আমাদের?
3
থ্রি। আর কত ভিত্তি বলছে, কার ভিত্তি বলছে? Root over y y y cube এর ভিত্তিক বলছিল না?
3 Y 3
আচ্ছা ঠিক আছে, সমানের জায়গায় সমান, লগ লগের জায়গায় থ্রি থ্রির জায়গায় দেখো। আচ্ছা রুট উইঠে আমাদের কি বসে, হাফ বসে নাকি 1/3 বসে?
Half half.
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 আর 1/3 বসতো কোন সময়? রুটের ভিতরে যদি
রুটের ভিতরে 3 থাকলে।
3।
থ্রি থাকতো, কি মনে আছে?
থাকতো। জি স্যার।
তাইলে আমাদের ওয়াইয়ের মান তো আমরা পাই নাই, পাইছি?
না স্যার।
উদ্দীপকে দেওয়া আছে ওয়াইয়ের মান কত? থ্রি।
জি স্যার।
ওয়াইয়ের মান দেওয়া আছে কত?
3।
থ্রি। তাহলে ওয়াই সমান থ্রি, এটা উদ্দীপকেই দেওয়া।
জি স্যার।
তাহলে ভিতরে আমরা বসাবো কত? থ্রি।
জি স্যার।
এর পাওয়ার কত? থ্রি।
জি স্যার।
আর এর পাওয়ার যাবে কত? রুট উইঠা কি বসবে? হাফ।
হাফ।
ঠিক আছে, বসানো দেখো তো,
জি স্যার।
জি স্যার।
আমি লগের জায়গায় লগ বসাইছি, থ্রির জায়গায় থ্রি, এটুক পর্যন্ত তো আমাদের উপরে লাইনেই দেওয়া ছিল।
জি স্যার।
তারপরে ভিতরে আছে কত? ওয়াই কিউব,
Y cube.
Cube.
আর এর উপরে আছে কত? রুট।
রুট।
তাহলে রুটের জন্য একটা হাফ যাবে নাকি? এই যে হাফটা আমরা উপরে দিলাম।
জি স্যার।
তাহলে
রুটের উপরে কিছু নাই, তার মানে 1/2।
আর তোমার এই যে ওয়াইয়ের মান থ্রি, এটা আমাদের উদ্দীপকে অলরেডি দেওয়া।
জি স্যার।
তাহলে এই জন্য আমরা যে জায়গায় ওয়াই আছে ওই জায়গায় বসাইলাম কি?
3।
থ্রি। আর এই থ্রিটা কেমনে বসাইলাম?
Answer 1 by 2।
এই যে ওয়াইয়ের উপরে যে কিউব ছিল ওই কিউবটা দিয়ে দিলাম। এই থ্রি কিন্তু আমাদের তিনটে আসলো।
জি স্যার।
তাইলে এই যে এই বেইজের থ্রি এই, ওয়াইয়ের থ্রি এই, এই থ্রি এই, তাইলে রুটের জন্য আমাদের কি বসে?
জি 1/2।
1/2। সমানের জায়গায় সমান লগ, তাহলে এই থ্রি বসবে এই জায়গা নাকি?
সমান। জি স্যার।
এর উপরে পাওয়ার আছে কত? থ্রি।
3।
এখন এই থ্রি গুণ হবে কার সাথে? ওয়ানের সাথে নাকি টুর সাথে?
ওয়ানের সাথে।
স্যার 3 2।
ওয়ানের সাথে। তাহলে 3/2। কোনো লগের যদি দেখো যে পাওয়ারেরও পাওয়ার থাকে তাইলে আমাদের কি হয়ে যায়?
স্যার বেস হয়ে যায়।
বেজ হয়ে যায় না? আর বেজ মানে কি, আমরা একবার সামনে নিয়ে আসি, তাহলে 3/2, আর বাকি থাকে কি?
জি স্যার। 2। Log
log base three পাওয়ারও থ্রি
3
এটা সমান
সমান। দেখো বেজ যা পাওয়ারও যদি তাই থাকে তাইলে কি হয় আমাদের?
1।
ওই লগ সহ উঠে ওয়ান বসে না?
হ্যাঁ।
জি স্যার।
তাহলে 3/2 বসবে
2
গুণ।
ইনটু লগ বেস যা পাওয়ার তাই থাকলে টোটাল ক্যান্সেল হইয়া ওয়ান বসবে।
1।
1।
তাহলে সমান ওয়ান দিয়ে যদি 3/2 রে আমরা গুণ করি তাহলে 3/2ই হবে।
জি স্যার।
জি স্যার।
তাহলে 3/2, এটি তো আমাদের অ্যান্সার নাকি?
2।
জি স্যার।
জি স্যার।
অ্যান্সার।
এটি অ্যান্সার শেষ।
আচ্ছা, এখন কি খদাক?
জি স্যার।
খদাকে বলছি কি দেখো, W log X Z divided by Y
W
Y
square minus, মানে একটা রাশি দেওয়া আছে, এর বের করতে বলছে কি, এর মান নির্ণয় করো।
জি স্যার।
এখন আমাদের এই যে দেখো লগের আগে আছে কি ডাব্লু আছে, এক্স আছে, ওয়াই আছে, কি আছে না,
জি স্যার।
জি স্যার।
মানে এক্স ওয়াই জেড এর একটা রাশি আছে। এর মান কি আমাদের কোথাও দেওয়া আছে?
হয়।
স্যার, ডব্লিউর মান 7।
হয় স্যার, এক্স এর মান 2, উদ্দীপকে দেওয়া আছে।
উদ্দীপকে কিন্তু দেওয়া আছে, দেখো এক্স এর মান 2, ওয়াই এর মান 3, জেড এর মান 5, ডাব্লুর মান
3, জেড এর মান 5।
7।
7। তার মানে এই মানগুলো আমাদের এই জায়গায় বসাই দিতে হবে।
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে মান দেওয়া আছে কিসের? এক্স এর মান কি দেওয়া আছে?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
আচ্ছা তাহলে দেওয়া আছে এক্স সমান নাকি, এক্স সমান
এক্স সমান 2 2
2
2, ওয়াই সমান
3,
3
3, জেড সমান
5
5
5,
5
5, ডাব্লু সমান
7।
7।
7।
7। আচ্ছা ঠিক আছে। এখন আমাদের কি প্রদত্ত রাশি?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা প্রদত্ত রাশি দেওয়া আছে কি W log
Sir, X X Z by Y square.
X Z.
X Z নাকি
জি sir.
G sir.
G sir.
X Z divided by
By Y square
Y square.
Y square, তারপর কি হেডলাইনে কি মাইনাস, তারপরে কি দেওয়া আছে
minus X log
X log
X log
Z square by
Z square
Divide by
divided by
divided by
divided by
X square Y
X square Y.
X square Y, হেডলাইনে কি প্লাস
Y plus
G sir.
Plus, তারপরে কি রাশি আছে Y,
Y log
Y log
Y log
Y to the power 4
Y to the power
4.
4 divided by
Y to the power 4 divided by X to the power 4 into X Z নাকি,
Z.
কি ঠিক আছে রাশি?
হ্যাঁ।
জি স্যার।
আচ্ছা সমান ডাব্লুর মান কি আমরা পাইছি?
জি স্যার।
পাইছি
কত পাইছি?
7
7 বসাও, লগের জায়গায় লগ, এক্স এর মান পাইছি আমরা
লগ
2
2।
2 ইন্টু জেড এর মান পাইছি কত? 5,
5
5।
এই 5 বসাইলাম। ওয়াই এর মান পাইছি 3, তাহলে নিচে বসবে কি 3।
হ্যাঁ স্যার, 3
জি স্যার।
square
দেখো ওয়াই স্কোয়ার আছে, তার মানে ওয়াই এর মান যা হবে তারও স্কোয়ার হবে, তাহলে 3-এর
3 square
স্কোয়ার।
স্কোয়ার হবে, হেডলাইনে মাইনাস।
minus
x এর মান পাইছি কত পাইছি?
জি স্যার। 2
2।
2 বসাইলাম, লগের জায়গায় লগ, তারপরে দেখো আছে কি উপরে এক্স স্কোয়ার, তার মানে এক্স এর মান কই আমাদের 2,
লগ। হ্যাঁ স্যার, মানে 2 square 2 square
sir Z আছে না?
তাহলে 2
square
এক্সের মান 2, জেড কই, জেড পরের রাশিতে আছে। আচ্ছা নিচে আছে কি এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এক্সের মান কত আমাদের 2, তাহলে 2 স্কোয়ার ইন্টু ওয়াইয়ের মান কি পাইছি 3, এই 3-র সাথে আছে, প্লাসের জায়গায়
জি স্যার।
জি
Plus
plus. আচ্ছা ওয়াইয়ের মান কত 3,
স্যার, ওয়ান মান 3।
3
লগের জায়গায় log,
log
Sir
in পাওয়ার আছে কি y to the power 4,
4
4
তার মানে ওয়াইয়ের মান যা হবে তার পাওয়ারও 4, তাইলে ওয়াইয়ের মান 3 আমাদের নাকি তাজিম, তাহলে 3-র পাওয়ার কত হবে 4।
4।
স্যার
স্যার
আচ্ছা
এই যে জেড স্কয়ার।
কোন জায়গা জেড স্কোয়ার এটা?
হ্যাঁ স্যার।
জেড স্কোয়ার। হ্যাঁ স্যার।
আচ্ছা জেড স্কোয়ার, যদি জেড স্কোয়ার থাকে তাইলে আমাদের জেড এর মান কত
এদিকে তো গেলাম 5
5 5 square
5 5 স্কয়ার
5, তাইলে এটা হবে কত 5-এর স্কোয়ার হবে।
5 square
গুড। আচ্ছা এই ওয়াই টু the পাওয়ার কত 4,
দাগিয়ে দেব।
4।
তাহলে ওয়াইয়ের মান 4 হইলে তো ওয়াইয়ের এই জায়গায় মান দেওয়া আমাদের কত 3, এই 3 বসাইলাম পাওয়ার 4, নিচে আছে কি x to the power 4, তাহলে এক্স এর মান কত আমাদের 2, তাহলে 2 the power 4 into
3 4 4 2 2 2 4
5
Z, Z এর মান কত পেয়েছি আমরা
5।
5।
5, এই 5 বসাইলাম, সমানের জায়গায় সমান। দেখো আমাদের একটা নিয়ম কি, যে পাওয়ারের পাওয়ার যদি থাকে তাইলে আমাদের বেজ হয়ে যায়, আর যদি কোনো অঙ্কে বেজ থাকে তাইলে আমরা এটার কি পাওয়ারে নিতে
জি sir.
পাওয়ার
পারবো, নেওয়া যাবে।
জি স্যার।
তাইলে লগের জায়গায় রাখলাম, উপরে পাওয়ার কত 2 into 5 divided by 3-র square, তাহলে টোটাল পাওয়ার কত যাবে 7,
Sir power 5 3 square
7
7।
জি স্যার।
যেহেতু 7 বেস ছিল, মাইনাসের জায়গায়
হ্যাঁ স্যার।
মাইনাস।
মাইনাস, তারপরে কত হবে লগ, উপরে পাওয়ার কত 5-এর স্কোয়ার নাকি
জি স্যার।
জি স্যার।
5-এর স্কোয়ার, আর নিচে 2 স্কোয়ার ইন্টু 3, এর টোটাল পাওয়ার কত হবে 2 হবে।
2 square into 3। Sir total power 2
তারপরে আবার হেডলাইনে প্লাস, এরপরে দেখো 3 লগ আছে নাকি, তাহলে শুধু লগ নেব, 3 যাবে পাওয়ারে, তাহলে 3-র পাওয়ার 4 আর নিচে 2-র পাওয়ার 4
plus. হ্যাঁ স্যার। হ্যাঁ 4 4 ইন্টু 5
4 ইন্টু 5
ইন্টু 5
এর টোটাল পাওয়ার
3।
3,
3
জি স্যার।
সমানের নিচে সমান।
সমান।
এখন এই লগের জায়গায় লগ রাখলাম আমরা। এখন আমরা এই যে দেখো পাওয়ার যে আছে এই ব্র্যাকেট আমরা মুক্ত করবো পাওয়ার ভাঙ্গাইয়া নাকি।
হ্যাঁ
এখন 2-র উপরে পাওয়ার আমাদের তাহলে কত বসবে 7,
7
7
তাহলে 2-র পাওয়ার 7, তাহলে 5-এর পাওয়ার কত হবে
128
7।
7, আর নিচে 3-র স্কোয়ার আছে নাকি, তাহলে 7 দুগুণে কত 14, আমরা পাওয়ারটা ভাঙ্গাইছি, মাইনাসের জায়গায় মাইনাস, লগের জায়গায় লগ, এ জায়গা তো সেম কাজ হবে।
জি স্যার। 7 দুগুণে 14। জি স্যার। লগ। জি স্যার।
তাহলে 5-এর স্কোয়ার, এরও যদি বর্গ থাকে তাহলে 2 দুগুণে কত হবে 4, 2-র বর্গ, তার মানে 2-র উপরে পাওয়ার হবে 4 ইন্টু 3-র পাওয়ার কত হবে স্কোয়ার হবে, প্লাসের জায়গায় Plus,
4 4 2 plus.
plus
লগের জায়গায় লগ। দেখো 3-র পাওয়ার কত এই জায়গা 4,
Sir 3 part 4 10টা।
3-র পাওয়ার 4, তার মানে 3 4
12।
12।
12।
12।
12, 2-র পাওয়ার 4, তাহলে এ 2-র পাওয়ার কত হবে 12 হবে, ইন্টু 5-এর কিছু পাওয়ার ছিল এ জায়গা নাই, তার মানে 5-এর পাওয়ার কত বসাবো 3 বসাবো, সমান।
জি স্যার। না স্যার। 3।
দেখো এরা আছে লগ, এরাও বেজ আমাদের কত লগ, এরাও লগ, কিন্তু বেস কিন্তু আমাদের নাই, আছে
লগ লগ তিনটা নিয়ে।
না।
নাই, সবগুলো পাওয়ার আকার আছে। তাহলে তিনটা লগ থেকে যদি আমাদের একটা লগ নিই কমন, তাহলে একটা log common নিলাম।
না স্যার, একটা নেব। জি স্যার। Log
পাওয়ার আছে কি আমাদের
sir 2 power 7 7 into 5 power 7 7 divided by 4 14।
2-র পাওয়ার 7 into 5-এর পাওয়ার 7, 3-র power 14। এখন এইটা আছে মাইনাস আকারে পাওয়ার, যদি আমাদের মাইনাস থাকে তাহলে আমি কি হবে?
জি স্যার। ভাগ।
মাইনাস থাকলে ভাগ।
ভাগ হবে, তাহলে দিলাম ভাগ।
ভাগ।
উপরে পাওয়ার যাবে কত? 5-এর পাওয়ার 4, আর নিচে যাবে 2-র পাওয়ার 4 ইন্টু 3-র square.
4 4 into 3 square
এখন আছে প্লাস, যদি থাকে যোগ তাইলে হবে কি
গুণ।
গুণ।
গুণ, তাইলে দিলাম হেডলাইনে গুণ।
গুণ
উপরে পাওয়ার আছে কত? 3-র পাওয়ার 12, আর নিচে আছে 2-র পাওয়ারও 12 ইন্টু 5-এর 3,
12 12 ইন্টু 5-এর পাওয়ার 3। জি স্যার।
সমানের নিচে সমান লগ 2-র পাওয়ার কত?
7
7 ইন্টু 5-এর পাওয়ার কত?
7
7, 3-র পাওয়ার 14।
14।
দেখো কোনো রাশি যদি ভাগ থাকে আর ওরে যদি আমরা গুণ দিই তাইলে কি হয়? উল্টেই যায়, লব হর হবে, হর হবে লব।
জি স্যার।
তাহলে নিচের রাশি উপরে গেলে কি হবে? 2-র পাওয়ার 4 ইন্টু 3-র স্কোয়ার, আর উপরের রাশি আসবে কোথায়?
4 ইন্টু 3 স্কোয়ার স্কোয়ার নিচে 5-এর পাওয়ার 4 4
নিচে, তাহলে 5-এর পাওয়ার 4। তারপরের রাশি ঠিক থাকবে, 3-র পাওয়ার কত হবে? 12, 2-র পাওয়ার 12 ইন্টু 5-এর পাওয়ার 3।
12 12 ইন্টু 5-এর পাওয়ার 3 3।
কোনো সমস্যা আছে?
না স্যার।
নাই, সবগুলো আমরা গুণাকারে প্রকাশ করলাম আর কি।
জি স্যার।
সমান লগ। এখন দেখো আমরা এ জায়গায় আমাদের সংখ্যা বেজ কোনটা কোনটা আছে? 2 আছে, 3 আছে আর 5 আছে। এর ছাড়া কি সংখ্যা আছে?
5 আছে।
নাই, বেজ নাই।
না স্যার।
তাহলে আমরা 2 নেবো একটা, 3 নেবো একটা, 5 নেবো একটা।
5 নেব একটা।
তাহলে প্রথমে আমরা 2-র রাশিটা দেখি নাকি?
2। জি স্যার।
অথবা তুমি এরকমও করতে পারো, উপরের রাশিগুলো উপরে, নিচের রাশিগুলো নিচে, তারপরে মাইনাস করে দেবা, এটাও হয়।
নিচে
তাহলে উপরে দেখো 2 আমরা একটা নিলাম, 2 আমাদের আছে কয়টা দেখো, একটা, দুইটা, তাহলে দুইটা থেকে আমরা কয়টা নিলাম?
স্যার দুইটা,
একটা।
একটা, তিনটা আছে স্যার।
উপরে 2 কয়টা আছে?
ও উপরে স্যার, সরি।
দুইটা, দুইটা থেকে একটা।
একটা।
তাহলে প্রথম পাওয়ার কত আমাদের?
7।
7
7। এখন এই পাশের পাওয়ার আছে কত? 4।
4
এই পাশের পাওয়ার ছিল কোন আকারে? গুণ আকারে।
গুণ
যদি গুণ থাকে তাহলে কি হবে?
প্লাস।
প্লাস হবে। তাহলে পাওয়ার ছিল কত?
জি স্যার।
4, এই 4 বসলো। তারপরে ইন্টু, এরপরে আছে কত? 3।
3
3-র পাওয়ার কত?
12
এইখানে আছে 2, আর এই গুণের পরিবর্তে হবে যোগ, এই পাশে আছে 12, এই 12 তারপরে বসবে, ইন্টু তার উপরে আছে কত?
যোগ 12।
5। 5-এর সাথে 5 কি একটাই আছে না দুইটা আছে?
স্যার 5 আছে একটা।
একটা। তাহলে 5 নিলাম একটা, 5-এর পাওয়ার কত ছিল? 7। নিচের রাশিতে আছে কি দেখো, আমাদের টোটাল রাশি কয়টা বানাইছি আমরা? 2 দিয়ে একটা বানাইছি, 3 দিয়ে একটা বানাইছি, আর 5 দিয়ে একটা বানাইছি।
3 দিয়ে একটা 5 দিয়ে একটা আছে।
একটা বানাইছি।
তাহলে 2 যদি আমাদের দুইটা থাকে তিনটাও থাকে, তাহলে 2 3 4টা মিলিয়ে আমরা বানাবো কয়টা?
একটা।
একটা।
একটা বানাবো। 3 অনেকগুলো থাকলে একটা বানাবো, মানে টোটাল সব আমরা এক একটা বানাবো, একাধিক রাশি যদি থাকে
একটা বানাবো।
একটা নিব।
একটা বানাবো।
বানাবো
তাহলে নিচে দেখো 2 আছে কয়টা আমাদের? নিচে 2 কি একাধিক আছে নাকি শুধু একটাই আছে? 2 একটাই আছে।
স্যার, একটা।
কত আছে? 2-র পাওয়ার 12।
12,
12।
আমরা একটু সাজাই নেই, তাহলে 2-র পাওয়ার কত বসাবো?
হ্যাঁ স্যার।
12,
12।
12। আচ্ছা, এরপরে ইন্টু আকারে, এরপরে আছে কত? 3।
3,
তাহলে 3 বসালাম। 3 আছে কয়টা? একটা নাকি একের বেশি?
একটা,
স্যার
একটা।
একটা। কত পাওয়ার?
14,
14।
14 ইন্টু, তারপর আছে কত? 5।
5।
জি স্যার।
5 আছে।
5-এর পাওয়ার আছে কয়টা? একটা আছে, এই পাশে আছে একটা, তার মানে কয়টা?
4।
দুইটা।
2,
তাহলে প্রথম পাওয়ার কত? 4।
4।
এখন এই পাওয়ার ছিল গুণ আকার, হবে কি
প্লাস।
প্লাস 3।
প্লাস আকারে। এই পাশে ছিল 3, এই পাশে 3। কোনো সমস্যা আছে?
না।
না স্যার।
নাই। আচ্ছা, এখন যে রাশি আমাদের আছে দেখো, প্রথমে কি আমাদের ছিল? লগ।
জি স্যার।
উপরে পাওয়ার আছে 2-র পাওয়ার কত? 7 প্লাস 4,
প্লাস
4।
তাহলে 7 আর 4 কত হবে যোগ করলে?
11।
11।
8 11।
তাহলে 2-র পাওয়ার 11 ইন্টু, তারপর আছে কত?
11।
3-র পাওয়ার 2 যোগ 12, তাহলে 12 আর 2 যোগ করলে কত হবে?
3। 12। 14।
14। তাহলে 3-র পাওয়ার 14 ইন্টু, তারপর আছে কত?
14।
5, 5-এর পাওয়ার আছে কত?
5। 7।
7, 5-এর পাওয়ার 7। আর নিচে আছে কয়টা দেখো, 2-র পাওয়ার 12 ইন্টু 3-র পাওয়ার 14 ইন্টু 5-এর পাওয়ার 4 আর 3 যোগ করলে কত হবে?
12।
7।
7।
7। তাহলে 5-এর পাওয়ার হবে 7 সমান লগ।
7।
এখন আমাদের এই উপরের রাশির সাপেক্ষে নিচের রাশি আছে কি ভাগাকারে?
জি স্যার।
না স্যার।
যদি ভাগ থাকে তাহলে আমাদের কি হয়? পাওয়ার বিয়োগ হয়।
ভাগ থাকলে
বিয়োগ।
জি স্যার।
তাহলে এবং যদি কাটাকাটিও করা যায়, যেমন দেখো উপর আছে 3-র পাওয়ার 14, নিচে আছে 14, তাহলে কাটাকাটি করা যায়।
হয়।
হ্যাঁ স্যার।
উপর আছে 7, নিচেও আছে 7, কাটাকাটি করা যায়।
7। হ্যাঁ স্যার।
তাহলে উপর আছে কত দেখো তো?
2 11।
11,
2 power 11, 2
11 বাই
আর নিচে আছে কত?
power 12,
12।
12।
2 power 12
12।
12।
তাহলে 11 থেকে যদি 12 যায় তাহলে আমরা দুইটা থেকে কয়টা নিলাম?
থেকে 1।
একটা। পাওয়ারগুলো আছে কি আকারে? ভাগ আকারে, হবে কি আকারে?
বিয়োগ
বিয়োগ আকারে। তাহলে 11 বিয়োগ কত হবে? 12 সমান লগ 2-র জায়গায় 2।
12,
দেখো 11 থেকে যদি 12 বিয়োগ করি তাহলে কত হবে?
1
1,
-1।
-1,
-1 হবে সমান।
-1 থেকে 1 বাই
এখন -1টা কি আমাদের পাওয়ার না?
হয়।
জি স্যার।
আমাদের পাওয়ার যদি থাকে তাহলে এটা কি সে নিতে পারি আমরা? বেইজে নিতে পারি।
20।
তাহলে -1 যাবে কোথায়? বাম পাশে। -1 ইন্টু লগ 2, কি ঠিক আছে?
2। জি স্যার।
সমান 1 দিয়ে যদি আমি লগ 2 রে গুণ করি তাহলে তো আমার লগ 2 এই হবে, আর মাইনাস কি ক্যান্সেল হবে?
জি স্যার।
হবে না, মাইনাস সাথে বসবে। তাহলে মাইনাস লগ 2, এইটাই হবে আমাদের নির্ণেয় অ্যান্সার।
আনসার।
অ্যান্সার।
কারো কোনো সমস্যা আছে?
না স্যার।
না স্যার।
না স্যার।
সমস্যা আছে?
না।
ওকে।